হ্যাঁ, তো একটা মুভি দেখে শেষ করলাম। মুভিটার নাম হচ্ছে Lucky Baskhar. মুভিটা টানা 2 সপ্তাহ নেটফ্লিক্সের ট্রেন্ডিং এর টপে ছিল। সো এবং এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছিল, তো ভাবলাম দেখি মুভিটা কেমন কি করছে। আমাদের বছরের শুরুতে সেই জানুয়ারিতে একটা মুভি খুব হিট করছিল, মনে করে দেখেন, সেটা মুভিটার নাম হচ্ছে 12th fail. মুভিটা আমি নিজেও রিভিউ দিয়েছিলাম, পুরো বাংলাদেশকে একদম কাঁপায় দিয়েছিল, বিসিএস এর প্রতি অ্যাট্রাকশন তৈরি করে ফেলছিল। আর এই মুভি ইন্টারেস্ট জাগাইছে হচ্ছে ট্রেডিং এর প্রতি। আচ্ছা, ট্রেডিং এর কথা বাদ দিই, মানে মূলত হচ্ছে টাকার প্রতি ইন্টারেস্ট জাগাইছে। টাকার কথা বলতে গিয়ে মনে পড়লো একটা অ্যাপের সাথে আমি আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। অ্যাপের নাম হচ্ছে Taptap Send। এটা নিয়ে একটু ডিটেইল একটু পরে বলতেছি। ওকে, এবার আসি হচ্ছে মুভিটার ব্যাপারে। ভাই, Lucky Baskhar মুভিটা কি যে আমি মানে A to Z, I mean শুরু থেকে শেষ অবধি আমার একটু সময়ের জন্য আমার বোর লাগে না। এই পুরো মুভিটা আমি টানা দেখছি, খুব ভালো লাগছে মুভিটা। অ্যান্ড এই মুভির সবচেয়ে বেস্ট পার্ট যেটা, সেটা হচ্ছে এই মুভির সেট ডিজাইন। এই মুভিটার টাইম লাইন দেখানো হয়েছে সেই 90s এর সময়কার টাইম লাইন। অ্যান্ড এই টাইপের মুভিগুলো আমার খুব ভালো লাগে, যে যখন হচ্ছে কোনো একটা টাইম পিরিয়ডের কোনো একটা মুভি যখন তৈরি করা হয়, যেমন 2024-এ এসে আপনি 1990 সালে একটা কাহিনী দেখাইতেছেন, বা 1995 সালে একটা কাহিনী দেখাইতেছেন, বা কোথাও 1980 সালের একটা কাহিনী দেখাইতেছেন। সো ওই টাইম পিরিয়ডটা টেনে আনা, একটা সেট, পুরো একটা সেট ডিজাইন করে ফেলা ওই টাইম পিরিয়ড অনুযায়ী। কারণ হচ্ছে একটু যদি এদিক সেদিক হয়, দেখা গেছে আপনি পুরো একটা সেট ডিজাইন করছেন, 1990 সালের কাহিনী দেখাইতে চান, কোনো একটা কর্নারে কোনো একটা পোস্টার অথবা কোনো একটা কর্নারে কোনো এমন কোনো একটা চেয়ার বা এমন কোনো একটা আসবাবপত্র যেটা কিনা হচ্ছে রিসেন্ট টাইমে আসছে, তো আপনি টাইম লাইন দেখাইতে চাইতেছেন 1990 সালে, তো তখন এটা দর্শকের খুব চোখ লাগে। এই ব্যাপারটা খুবই টাফ, খুবই টাফ। স্পেশালি আমি যদি বাংলা মুভির এক্সাম্পল দিতে টানতে চাই, বাংলা মুভিতে এই টাইপের মুভি দেখলাম লাস্ট হচ্ছে তুফান। তুফান মুভিটাতেও কিন্তু সেই 90s এর সময়কার কাহিনী দেখানো হয়েছে, ওইখানে ওইরকম সেট ডিজাইন করা হয়েছে। সো এই ব্যাপারটা খুবই টাফ, খুবই খুবই টাফ। অ্যান্ড মুভিটা মূলত হচ্ছে একটা তেলেগু ফিল্ম, বাট আমি দেখছি হচ্ছে হিন্দি ডাব। হয়তো তেলেগু অরিজিনাল ল্যাঙ্গুয়েজটা বুঝলে বা ওই ল্যাঙ্গুয়েজে মুভিটা দেখলে আরো বেশি ফিল করতে পারতাম, যেই ফিল হয়তো বা হিন্দি ডাবিং দেখাতে পাই নাই। বাট এনিওয়ে ভাই, মুভিটা শুরু থেকে শেষ পর্যন্ত এত এঙ্গেজিং। এবং হচ্ছে আরেকটা ব্যাপার, এটা যেহেতু হচ্ছে ট্রেডিং রিলেটেড একটা মুভি, টাকা পয়সা রিলেটেড একটা মুভি, কমার্স রিলেটেড একটা মুভি, অনেক টার্ম আছে যেগুলো হচ্ছে ট্রেডিং এর সাথে কানেক্টেড, ব্যাংকের সাথে কানেক্টেড, যেগুলো হচ্ছে আমরা আমজনতা সাধারণ মানুষ বুঝি না। বাট এই ব্যাপারটাও আমাদের খুব একটা প্রবলেম করে না। কোনো একটা টার্ম ধরেন কথার কথা ব্যবহার করতেছে, সেই টার্মের ফুল ফর্ম কি বা সেই টার্ম দিয়ে অ্যাকচুয়ালি কি বোঝাচ্ছে সেটা মুভি দিয়ে বলে যাচ্ছে। খুব ইজিলি কনজিউমেবল। ব্যাপারটা এরকম না যে খুব হেভি হেভি টার্ম ব্যবহার করে খুব কমপ্লিকেটেড বানায় ফেলছে, বিষয়টা ওরকম না, খুবই খুব ইজিলি কনজিউমেবল একটা মুভি বানাইছে। এর আগে আমি একটা সিরিজ দেখছিলাম, সেটা হচ্ছে স্ক্যাম 1992। একটার সাথে আরেকটা কোনো কানেকশন নাই, বাট এই মুভিটাতে এরকম বোঝাইতে চাইছে যে এই মুভিটা ওই সময় ওই টাইম পিরিয়ডের একটা ঘটনা। হর্ষদ মেহতা যখন হচ্ছে বিশাল স্ক্যাম করে বেড়াইতেছিল, তখন এই পাশে এখানে তার নাম থাকে হচ্ছে ভাস্কর। ভাস্কর নামের হচ্ছে এরকম মাস্টার মাইন্ড অনেকেই ছিল। মাস্টার মাইন্ড বলতে আমি মানে ব্রেইন খাটানো পাবলিক ছিল, যারা হচ্ছে এরকম সিস্টেম করে টাকা ক্যাপচার করে ফেলে। টাকার কথা বলতে গিয়ে মনে পড়লো, Taptap Send সম্পর্কে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। অনেকেই যারা প্রবাসী ভাইরা আছেন, যারা হচ্ছে দেশের বাইরে থেকে টাকা পাঠাইতে চান দেশে, তো টাকা পাঠানোর একটা ট্রাস্টেড সোর্সের সন্ধান আমি আজকে আমি আপনাদেরকে দেবো, সেটা হচ্ছে Taptap Send। আপনারা দেশের বাইরে থেকে খুব ইজিলি ট্যাপ ট্যাপ সেন্ডে টাকা পাঠাইতে পারবেন। এই ট্যাপ ট্যাপ সেন্ডের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটার জিরো ট্রান্সফার ফি। আপনি যে ট্রান্সফার করতেছেন, এই ট্রান্সফারের জন্য আপনাকে এক্সট্রা কোনো ফি আপনাকে দিতে হবে না। ইভেন বাংলাদেশে হচ্ছে আমি যদি বিকাশ টু বিকাশ টাকা সেন্ড করি, সেক্ষেত্রেও দেখা গেছে যে 5 টাকা এক্সট্রা কেটে নেয়, বাট এই ক্ষেত্রে এই প্রবলেমও নাই, কোনো আলাদা কোনো ট্রান্সফার ফি নাই। তারপর আসেন হচ্ছে আপনি কোন কোন দেশ থেকে পাঠাইতে পারবেন। আপনি হচ্ছে USA, UK, ইউরোপের প্রায় সব দেশ, সংযুক্ত আরব আমিরাত, অথবা রিসেন্টলি হচ্ছে Taptap Send অস্ট্রেলিয়ার সাথেও কানেক্টেড হয়েছে, কাজে আপনি অস্ট্রেলিয়া থেকে হচ্ছে বাংলাদেশে টাকা পাঠাতে পারতেছেন দ্রুত এবং নিরাপদ, ঝামেলা মুক্ত। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে আপনি এখন পেমেন্ট কিভাবে নিতে পারবেন দেশে বসে, সেটা হচ্ছে আপনি বিকাশ, নগদ, রকেট, ইভেন ক্যাশ পিক আপের ব্যবস্থা আছে। এবং এই অ্যাপের থ্রুতে টাকা পাঠালে আপনি পাচ্ছেন খুব ভালো কনভার্সন রেট বা এক্সচেঞ্জ রেট, তার পাশাপাশি 2.5% সরকারি ইন্টেন্সিভ বোনাস তো আছেই। আর যারা প্রথমবার Taptap Send ব্যবহার করছেন তারা আমার প্রোমো কোড MAS মাস ব্যবহার করলে পেয়ে যাবেন $10 বা 10 ইউরো বোনাস। আর আপনি যদি সংযুক্ত আরব আমিরাতে থাকেন তাহলে হচ্ছে 25 দিরহাম বোনাস পাবেন এই কোডটা ব্যবহার করলে। এবার আসেন আমরা মুভির স্টোরিতে একটু মনোযোগ দিই। ভাই মানে ব্যাপারটা এরকম না যে অনেক স্টোরি দেখানো হয়েছে, নো, সিম্পল একটা স্টোরি, একটা বেসিক, একটা বেস ছোট স্টোরির উপর বেস করে পুরো মুভিটা ঘুরছে। তার চেয়ে বড় কথা হচ্ছে মুভির টাইম লাইন। আমি টাইম লাইনের ব্যাপারটা আগে আসি, সেটা হচ্ছে আমার এই টাইপের মুভি খুব ভালো লাগে। মুভিটা শুরু হয়েছে একদম মাঝখান থেকে, দুলকার সালমান তার হচ্ছে মনোলগ দিয়ে শুরু হয়েছে। সে হচ্ছে ওইটা বলতে থাকে, তার স্টোরি বলতে থাকে, সে আস্তে আস্তে কিভাবে মানি লন্ডারিং সাথে জড়ায় গেছে বা কিভাবে কিভাবে সে টাকা আর্ন করছে, এই ব্যাপারগুলো সে স্টোরি বলতে থাকে। এবং বললাম যে মাঝখান থেকে শুরু হয়, তারপর এটার পাস্টও দেখানো হয়, তারপর এটার কনসিকোয়েন্সও দেখানো হয় যে পরে কি হয়েছে। আচ্ছা, মুভির স্টোরিটা থাকে হচ্ছে এরকম যে দুলকার সালমান সে একজন ক্যাশিয়ার থাকে এবং সে হচ্ছে একটা পর্যায়ে সে বুঝতে পারে যে ব্যাংকে অনেক টাইপের দুর্নীতি হয় বা হচ্ছে, সে সেটা রিয়েলাইজ করতে পারে। এই যে দুর্নীতি হচ্ছে, আমি কি ধরায় দিব নাকি হচ্ছে আমি তাদের সাথে মিলে আমি নিজে কিছু পার্সেন্টেজ খাবো, কোনটা আমার জন্য বেটার হবে? যে একজন সিম্পল ক্যাশিয়ার থেকে সে কিভাবে কয়েকশো কোটি টাকার মালিক হয়ে যায়, সেই স্টোরি ফুললি দেখতে হলে বা ফুললি বুঝতে হলে আপনাকে মুভিটা দেখতে হবে Lucky Baskhar. আর পাশাপাশি যেটা বলতেছিলাম যে মুভির কানেকশন তৈরি হয় হচ্ছে যে স্ক্যাম 1992-তে, মানে বোঝানো হয় যেটা ওই টাইম পিরিয়ডেরই মুভি। আর ব্যাপারটা এরকম না যে ওইটার সিকুয়াল বা প্রিকুয়াল বা স্পিন অফ টাইপ কিছু, এরকম কিছু না মুভিটা। আর ভাই অ্যাক্টিং সালমান দুলকার, সালমান, ও ভাই রে ভাই, আমার মনে হচ্ছে যে এটা সত্যিকারই একজন ক্যাশিয়ার ব্যাংকে চাকরি করে। পোশাক আশাকের ক্ষেত্রে, আউটলুকের ক্ষেত্রে ভাই প্রত্যেকটা মানুষের পোশাক আশাক কিভাবে ওই টাইম পিরিয়ডের করা হয়েছে ভাই। যেটা বলছিলাম সেটা হচ্ছে সালমান দুলকারের অভিনয়, ভাই এত ন্যাচারাল অ্যাক্টিং মানুষ কেমনে করে ভাই আমি বুঝি না। এর আগেও তার হচ্ছে বেশ কয়েকটা মুভি খুব খুব আলোচিত হয়েছে, সেটা হচ্ছে চুপ নামের একটা মুভি খুব আলোচিত হয়েছে, যে এটাও মুভির রেটিং নিয়ে একটা মুভি। তারপর হচ্ছে সীতারামাম, তারপরে হচ্ছে চার্লি, এই মুভিগুলো খুব আলোচিত হয়েছিল। এই মুভিতে সালমান দুলকারের ওয়াইফ হিসেবে ছিল মীনাক্ষী চৌধুরী। অ্যান্ড ওভারঅল মুভিটা খুবই ভালো লাগছে আমার, আউটস্ট্যান্ডিং একটা মুভি। এভরি মান্থ এই টাইপের একটা মুভি আসলে হচ্ছে দেখে মজা পাওয়া যায়। আরেকটা ব্যাপার বলা হয় না, সেটা হচ্ছে তার নাম কিন্তু দেখেন Lucky Baskhar লেখা হয়েছে। এটার রিজনটা হচ্ছে মাঝখানে এরকম কিছু সিচুয়েশন এরকম হয়ে যায় যে হচ্ছে লাকি মানে ভাস্কর যে ক্যারেক্টারটা, সে যতটা না তার ব্রেইন দিয়ে কোন একটা সিচুয়েশনে উতরায় গেছে, তার চেয়ে বড় কাজ করছে হচ্ছে তার লাক ফেভার করছে। এই জন্য মুভিটার নাম দেওয়া হয়েছে হচ্ছে Lucky Baskhar. কারণ হচ্ছে ধরেন মুভির নামটা যদি Lucky Baskhar না হইতো, আমি প্রিটি শিওর যে মানুষ এটা নিয়ে কথা বলতো যে আয় হ্যাঁ এত ইজিলি এই ব্যাপারটাতে সে কেমন ছাড় পায় গেল, হ্যাঁ এটা তো সে মাইন্ড গেম খেলে নাই, কারণ হচ্ছে সে লাকি ছিল। বাট এই মুভির ছোট্ট একটা প্রবলেম, এটা আসলে প্রবলেম বলবো না, সেটা হচ্ছে লাকি ভাস্করের যে আত্মীয় স্বজন দেখানো হয়, যে আত্মীয় স্বজনের সাথে তার একটা সম্পর্ক বা যে ঝামেলা, এই ব্যাপারগুলো দেখানো হয়। বাট এই ব্যাপারগুলোর সাথে আমি খুব একটা কানেক্ট করতে পারি না। এটা রিজন এটা হতে পারে খুব একটা সময় নিয়ে এস্টাবলিশ করা হয় নাই তারা আত্মীয় স্বজনের ক্যারেক্টারগুলো, যেটা কিনা আবার হচ্ছে স্ক্যাম 1992-তে করা হয়েছিল। ওটা খুব সুন্দর, কারণ ভাই ওটা তো সিরিজ, এখন ওটা তো সময় নিয়ে সব ক্যারেক্টার এস্টাবলিশ করছে, বাট এটা তো কম সময়ের মধ্যে এত কিছু দেখানো আসলে পসিবল হয় না, এই জন্য হয়তো অত বেশি এস্টাবলিশ করতে পারে নাই। বাট it's okay, তারপরও fine, all over it's good movie, loved it, আপনারাও দেখতে পারেন। এবং হচ্ছে and of course Taptap Send যদি হচ্ছে কেউ ইউজ করেন, আমার এই কোডটা ব্যবহার করেন MAS মাস। যাই হোক, ভালো থাকবেন সবাই। টাকা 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 রিলেটেড মুভি যত আসবে এখন থেকে সব দেখবো। Tata, bye.